2026 সালের বিধানসভা ভোটের আগে কি তৃণমূলের আমূল রদবদল হচ্ছে? Kalighat র বৈঠকের আগে পর্যন্ত সেই জল্পনাই চলছিল। সম্প্রতি ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সির বৈঠকের পর যা তুঙ্গে উঠেছিল। কিন্তু Kalighat এর বৈঠকে সেই জল্পনায় আপাতত যবনিকা ফেলে দিলেন তৃণমূল নেত্রী স্বয়ং। মমতা বুঝিয়ে দিলেন, 2026 বিধানসভা ভোটের আগে তৃণমূলের অন্দরে তিনি কোনো পরিবর্তন চান না, বরং এই টিম নিয়েই ময়দানে নেমে বিজেপির বিরুদ্ধে রাজনৈতিকভাবে ম্যাচ জিততে চান। আরজিকর থেকে সাম্প্রতিক কসবা, প্রতি ঘটনাতেই সরকারের নজরদারির অভাব ঘিরে অভিযোগ উঠছিল। কসবার ঘটনার পরেই রাজ্যের নতুন উপমুখ্যমন্ত্রীর দাবিও উঠেছিল তৃণমূলের অন্দর থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফুল টাইম পুলিশ মন্ত্রী চেয়ে প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তাঁর এই বিবৃতির পর শোরগোল পড়েছিল রাজ্য রাজনীতিতে। রাজনৈতিক মহলের দাবি, অভিষেককে ঘিরে এই দাবির পরে আরও চওড়া হয়েছিল তৃণমূলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্বের ফাটল। হুমায়ুনকে পাল্টা আক্রমণ করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিমের মতন তৃণমূলের বর্ষিয়ান নেতারা। আবার অভিষেকের হাত শক্ত করেছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। বিশেষ করে আরজিকরের ঘটনার পর রাজ্যে হয়ে গিয়েছে 6টি উপনির্বাচন, যেখানে সিতাই এবং হাড়োয়ায় বাংলার শাসক দল জয় পেয়েছে লক্ষাধিক ভোটে। রাজনৈতিক মহলের দাবি, Kalighat এর বৈঠকের আগে উপনির্বাচনের ফল কার্যত উজ্জীবিত করেছে তৃণমূল নেত্রীকেও। তাই এই পরিস্থিতিতেই দল বদলের ঝুঁকি এড়িয়ে তৃণমূলকে তাঁর দেখানো রাস্তাতেই হাঁটতে নির্দেশ দিয়েছেন মমতা। যার নিট ফল তৃণমূলের অন্দরে দায়িত্ব আরও বাড়ল প্রবীণদের, কার্যত ডানা ছাটা হলো নবীনদের। দলের শৃঙ্খলা রুখতে যে তিনটি কমিটি তৃণমূল নেত্রী তৈরি করলেন, তার ছত্রে ছত্রে প্রবীণদের প্রভাব। বিশেষ করে দিল্লির ইস্যু নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কথা বলার দায়িত্ব দিলেও ওই তালিকায় মমতা রেখে দিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদারের মতন তৃণমূলের বর্ষিয়ান তারকাদের। Kalighat এর এই বৈঠকের পরে কি আর জেলায় সাংগঠনিক রদবদলে হাত দেওয়া হবে? রাজনৈতিক মহলের যা খবর, সম্ভবত আপাতত হচ্ছে না। এতদিন তৃণমূলের জাতীয় কর্মসমিতির বাইরে ছিলেন অনুব্রত মণ্ডল। কেষ্টকে এবার সেই কমিটির মধ্যে নিয়ে এলেন তৃণমূল নেত্রী, যা কার্যত অন্য ইঙ্গিত বলেই মনে করছেন তৃণমূলের একাংশের নেতারা। এই বৈঠকের আগে খবর চাউর হয়েছিল, রাজ্যে বিধানসভা ভোটের আগে কোচবিহারকে বাদ দিয়ে বাকি সব জেলায় সাংগঠনিক বদল চান অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুজোর পর বিদেশ যাওয়ার আগে নতুন তালিকাও নাকি তৃণমূল নেত্রীর কাছে জমা দিয়েছিলেন তিনি। সেই তালিকা নিয়েই নাকি অভিষেকের সঙ্গে আলোচনা করতে ক্যামাক স্ট্রিটের অফিসে গিয়েছিলেন সুব্রত বক্সিও। কিন্তু সেই বৈঠক আপাতত ঠান্ডা ঘরে ঠেলে দিলেন তৃণমূল নেত্রী। দিল্লি ইস্যু নিয়ে অভিষেককে কথা বলার নির্দেশ দিলেও সংসদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি মমতা তৈরি করেছেন, তাতে কিন্তু অভিষেকের নাম নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র বিধানসভার ভোটের ফল দেখে বিজেপিকে রুখতে এখন থেকে কৌশল ঠিক করছে তৃণমূল। তাই মমতার পাখির চোখ এখন 2026। তার আগে তৃণমূলে তিনি কোনো পরীক্ষা চান না, আর সেটা বোঝাতেই kalighat থেকে স্পষ্ট বার্তা দিলেন তৃণমূল নেত্রী।